পাটের সাথে সাথে আমার ক্ষেতে যে তরমুজের বাম্পার ফলন হয়েছে। পুরো রমজান মাস জুড়ে যেখানে মানুষ যেখানে একটা তরমুজ কিনতে হিমশিম খেয়েছে, সেখানে কিন্তু এই যে আমার পাটের ক্ষেতে কিন্তু তরমুজের বাম্পার ফলন। ইনশাল্লাহ আজ সারাদিন পাটের ক্ষেতে, আর সারাদিন পাটের ক্ষেতে সময় কাটবে। পাটের ক্ষেতে হবে বিশাল এক মিশন। সাত সকালে যখন এইভাবে পাটের ক্ষেতে আসা যায়, তখন একটা জিনিস চিন্তা হয় যে কিভাবে এখন শুরু করব, কিভাবে এই বন পাড়ি দেব, কোনটা থুয়ে কোনটা রাখবো, এই চিন্তা। কিন্তু তারপরেও শুরু করতে হবে। কি করব কি করব এই ভাবনা করতে করতে সময় নষ্ট না করে ঢুকেই পড়লাম। অলরেডি দুহাত ঝেড়ে দিয়েছে। এখন সামনের এই বন পরিষ্কার করে আস্তে আস্তে সামনে আগাবো। এটাই হচ্ছে কৃষকের এক ধরনের পরীক্ষা, এক ধরনের কৌশল। এখান থেকেই তাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে সোনালি আঁশ উৎপাদন করতে হবে। পাটের সাথে সাথে আমার ক্ষেতে যে তরমুজের বাম্পার ফলন হয়েছে। পুরো রমজান মাস যেখানে একটা তরমুজ কিনতে হিমশিম খেয়েছে, সেখানে কিন্তু এই যে আমার পাটের ক্ষেতে কিন্তু তরমুজের বাম্পার ফলন। যদিও বা এগুলো ছাগল ছাড়া কেউ খায় না। এত পরিমাণে এই তরমুজের লতার এই সমস্ত ক্ষেত জুড়ে এমনভাবে ছেয়ে গেছে, যদি কোনো চোর ছাগল চুরি করে এর মধ্যে দিয়ে দৌড় মারে, তাহলে ওর বাবার ক্ষমতা নেই যে এখান থেকে বের হয়। ও অটোমেটিক কারেন্ট জালের মতো আটকে আব্বা আব্বা বলে ডাক পারবে। ছেলেবেলা শিশুকালে এই পাটের ক্ষেতে আসতে এক ধরনের ভয় কাজ করত। সেই ধরনের ভয়, ভয়টা হচ্ছে গলা কাটার ভয়, যে এই পাটের ক্ষেতে আসলে পরে গলা কাটা, পেছন থেকে এসে কাঁচি দিয়ে, ছুরি দিয়ে বা অন্য কিছু দিয়ে আপনার গলা কেটে ফেলবে, আপনাকে ব্যাগের মধ্যে ভরে আপনার মাথাটা নিয়ে যাবে। এই মাথা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্রিজ হচ্ছে, সেতু হচ্ছে, তার নিচে দেওয়া লাগবে। এই বিভিন্ন ধরনের কথা কিন্তু ভাই ওই সময় শুনতাম, ভয় লাগতো মনের মধ্যে যে পাটের ক্ষেতের মধ্যে আসলেই যাব কি না যাব। এখন পাটের ক্ষেতের মধ্যে আমি যে পরিবেশে, যে পোশাকে, যে পরিস্থিতিতে থাকি, আমাকে দেখেই তো গলা কাটা মনে হয় যেন আমি যেন কার গলা কাটার জন্য এসেছি, ভয় তো দূরে থাকে। এতক্ষণ সবেগে অগ্রসর হলেও এখন যে সামনে কি পরিমাণ বাধা সেটা বলে বোঝানোর মতো না। মানে এত পরিমাণে তরমুজ গাছ এখানে গজিয়েছে, এই তরমুজ গাছ আপনার এক ধরনের বেড়ার কাজ করেছে, সব দিক একেবারে জাংলার মতো ছেয়ে গেছে। এখন এই সামনে অগ্রসর হওয়াটা এক ধরনের বিপদ। আসলে ভাই, যারা 2 কেজি করে দলন নেন পাটের ওজনের সময়, যে সমস্ত ব্যাপারী মহাজন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, একটু চিন্তা ভাবনা করে নেবেন, কি এক কষ্টজনিত কাজ।